চাচা দোষ কিন্তু আমনা গো, এত ই করে পিছনে হাত দিয়ে থাকেন না বেটা, কি শুরু করছেন এইগুলা নিয়ে? হ্যাঁ, তেলের খনি বাইরেছে বেটা, যখন ব্রিজ আপনার বাপ দাদারা কুবায় টুবায় এই ব্রিজটারে বানাইছে বেটা, তখন তো খনি মনি বাইর হইলো না, তখন তো এর চারা 20-30 ফুট বেশি কুবাইছিল, তাহলে তখন বাইর হইলো না বেটা, এতদিন আপনারা তেলের খনি বাই করছেন,
তেলের খনি বাড়াছিল দেখলাম। তখন বাড়ায় নাই, এখন সুযোগ পাইছে বাড়াই যাচ্ছে।
এখন সুযোগ পায় বেটা খনি খনি। কি ভাই আপনি কি মাটি টাটি খাইতেছেন নাকি?
হ্যাঁ, মাটি দেখতাছি, মাটি দেখতাছি।
হ্যাঁ, আবার দি পানিও খান
হ্যাঁ দেখি আবার সেন আছে তো,
ভাই, মানে কাহিনীটা কি বুঝলাম না, এই তেলের খনির মধ্যে আইরা মাটি নাকের মধ্যে সঙ্গীত আছেন, আবার পানি নিয়ে খাইতেছেন,
তেল নাই, তা তাহলে দেখতে হবে, খাইতে হবে, তাই না?
মানে এইটা খায়ে আপনার দেখে দেখে কি চেক করতেছেন?
চেক করতে আসলে অনেক সেন আছে এখানে, ঠিক আছে, তেলের অনেক সেন। এখানে তেলের কোনো খনি নাই কে, হয়তো পাই না ওই যে 2-3 দিনটা বেরিয়েছে ইটা থেকেই, মানে ফেসবুকে প্রতিনিয়ত পোস্ট হইতাছে যে একটা এই ঢনঢনিয়া গ্রামে তেলের খনি বের হয়েছে।
ও মানে আপনিও তাহলে ওই ভুক্তভোগী হয়ে আইছেন দেখ।
হ্যাঁ, আমি ওর জন্য আসছিলাম দেখার জন্য।
কিন্তু ভাই আমার আফসোস এই জায়গায় আসার পর আরেকটা হইছে, আমি আইসা যদি তেলের খনি দেখা পারতাম তাহলে হয়তো মনটারে সান্ত্বনা দেওয়া পারতাম, কিন্তু ভাই একটা গাড়ি নিয়ে আয়া ওই মানুষের বাড়িতে থুয়ে দিছি রিজার্ভ, মানে রিজার্ভ একটা গাড়ি নিয়ে মানুষের বাড়িতে থুয়ে দিছি।
কি বলো? অবশ্যই এটা তো অনেক ক্ষতি তাহলে, যদি রিজার্ভ করে নিয়ে আসো তো টাকা পয়সার খেলা খালি।
কিন্তু এই যে আমি তো আয়ের আপনার পাগলামি দেখে তো ভাবছিলাম যে ভাই মনে হয় মানে পুরা করা চেক দিতেছে,
না, পুরা করাইছে এক দিলাম দেখি, তাও কেরাসিন শ্রেণী আছে
তো কেরাসিনের সেন্ট আছে কিন্তু ভাই খনি তো নাই, আমার আফসোস এইটাই, বুঝছেন?
না, খনি নাই, এটা আমি হ্যাঁ এটা চোখে দেখা আর কি।
যারা দূর দূরান্ত থেকে আয় যে আলফাজ ভাইয়ের মতো আবার মাটি টাটি খায়া মায়া পানি টানি জিবলার মধ্যে দিয়া ওই এইটা আবার দিয়ে না, বুঝছেন? যারা দূর থেকে আসতে চান তাদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, আপনিই বলেন।
হ্যাঁ, যারা দূরে থেকে আসতে চান আপনারা আসেন না, আপনারা আসলে আপনাদের যে তেলের খরচ অথবা গাড়ি ভাড়া যে খরচটা আছে এটা কিন্তু কষ্ট আপনার অনেকটা লস হয়ে যাবে। এখানে কোনো তেলের খনি নাই কে।
আর ওই যে ওই সাধারণ বাঙালির মতো খোয়াব দেখা যাদের কুরকুরানি বেশি আছে আইবেন, না দেখে টেখে যাবেন, কোনো কিছু পাবেন না, লাভ হইব না লসই হইব।
ওই খোয়াব দেখি বলে এখানে তেলের খনি বেরিয়েছিল আর কি, যা শুনছিলাম।
কিন্তু মূলত আমার ভালোবাসার মানুষ যারা তাদের উদ্দেশ্যে ভালোবাসা দিয়ে এতটুকুই বলতে চাই যে যারা শেরপুর জেলার শ্রীবরদী থানার ঢনঢনিয়া গ্রামের এই ব্রিজ পাড়ের তেলের খনিটা দেখতে আসতে চান, চাচা দোষ কিন্তু আমনা গো, এত ই করে পিছনে হাত দিয়ে থাকেন না বেটা, কি শুরু করছেন এইগুলা নিয়া? হ্যাঁ, তেলের খনি বাইরেছে বেটা, যখন ব্রিজ আপনার বাপ দাদারা কুবায় টুবায় এই ব্রিজটারে বানাইছে বেটা, তখন তো খনি মনি বাইর হইলো না, তখন তো এর চারা 20-30 ফুট বেশি কুবাইছিল, তাহলে তখন বাইর হইলো না বেটা, এতদিন আপনারা তেলের খনি বাই করছেন,
তেলের খনি বাড়াছিল দেখলাম। তখন বাড়ায় নাই, এখন সুযোগ পাইছে বাড়াই যাচ্ছে।
এখন সুযোগ পায় বেটা খনি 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 সুযোগ পায়।
কাহিনীটা কি জানো, মানে মাটির নিচ থেকে অটোমেটিক ফুটে উঠতে তেল নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
ও দেখলাম গো,
চাচা কই কি খনি বলে সুযোগ পাইছে বেটা, আপনার ঘরে ধান দেওয়া দরকার, বুঝছেন?
সুযোগই তো।
এই যে খালি বানোয়ার চিন্তা ভাবনা।
ও খনি সুযোগ পাইছে কাম যারা।
হ্যাঁ হ্যাঁ।
কাহিনী। আসলে কাকা এটা কিন্তু কিচ্ছু নাই, বুঝছেন, খোদাই একটা ইয়ার বিষয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য বরাবরের মতো দোয়া এবং ভালোবাসা রইল আমার মনোনতস্থল থেকে। আর যারা এরকম ধরনের মিথ্যা বানোয়াট ঘটনা সরাসরি করেন আমাদের দেশে, তো তাদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই যে আসলে একটু বিবেকের তাগিদে চিন্তা করবেন যে মানুষকে বিভ্রান্ত করাটা উচিত না। এটা কখনোই কোনো মনুষ্যত্বের কাজ নয়।
না, এটা অবশ্যই।
তো এটা যারা করছে অবশ্যই এটা একটা নাটক সিস্টেম সাজাইছিল। তো ওই দিক থেকে আমরা যতটুকু বুঝতে পারছি এখানে কোনো খনি নাই। আর যারা আসতে চান তাদেরকে এতটুকুই বললাম যে দয়া করে কেউ দূর থেকে আসবেন না, অযথা অহেতুক একটা পেরেশানির মধ্যে পড়ে যাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।